আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আচ্ছা, আজকে কিচেনটা এত মেস হয়েছিল, আমি প্রথমে করলাম কি, পুরো কিচেনটাকে গুছিয়ে নিয়েছি, কিচেনটাকে মুছামুছি করেছি। এরপর যে থালবাটি টাটি যা আছে সব কোচায় কাচায় নিয়ে সবগুলো সিঙ্কের মধ্যে রেখে এখন সব থালা বাসন ধুয়ে নিচ্ছি। আচ্ছা, কিচেনের যে মোছামুছির কাজগুলো সেগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করে নিব। যেহেতু রোজা আসছে, গত ভ্লগটার মধ্যে দেখিয়ে দিয়েছি আমি চুলাটাকে ক্লিন করে নিয়েছি। আর আজকে থালা বাসন টাসন যা হয়েছে, থালা বাসন তো ডেইলি নিত্যদিনেরই বন্ধু, প্রতিদিন থালা বাসন হয়, প্রতিদিন থালা বাসন হয়, এত এত থালা বাসন ধুই তবুও কোত্থেকে যে চলে আসে। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। আর আমার এখানে আমার থালবাটিগুলো জমায় রাখতে হয়। জমায় রাখার একটাই কারণ হচ্ছে আমার দুইটা বেবি ছোট ছোট, একটা হচ্ছে 4 বছর আর একটা হচ্ছে 13 মাস, হ্যাঁ 14-15 মাস, হ্যাঁ এই টাইপেরই 13, 14, 15 এই তিনটা মাসের মধ্যে একটা মাস হবে। আমি এখনও আসলে ওই যে 13 বা 1 বছর পর আমি ভালো করে গণিনিও কত মাস পড়ছে এখন, তো ওইরকমই ছোটো ছোটো দোনোটা ছেলে মেয়ে। তো তাদেরকে আমার টেক কেয়ার করতে করতে এই থালা বাসন ইনস্ট্যান্ট মনে করেন এই যে এখন একটা আধোয়া হয়ে গেল, আমি এখন এটা পরিষ্কার করে নিচ্ছি, ওই সময়টা আমার আসলে আর হয় না। যে কারণে আমি সবসময় কী করি, এই যখন আমি কাজ স্টার্ট করি একটা সময় তো ঘরের মধ্যে কাজ করতে হয় প্রতিদিন, তো ওই কাজ করার টাইমটাতে আমি থালবাটি টাটি যা আছে সব পরিষ্কার করে নিয়ে ফেলি, গুছিয়ে নিয়ে ফেলি, ওগুলো পরিষ্কার করে ধুয়ে ফেলি, এরপর পানি ঝরানোর জন্য রেখে দিই, এর মধ্যে আমি আরেকটা কাজ করে নিই। ঠিক এভাবে কিন্তু আমি কাজগুলো কমপ্লিট করি। এরপর ঘর দুয়ারগুলো পরিষ্কার করে, এরপর বিছানা টিছানাগুলো ঝাড়ি, এরপর জানলা টানলাগুলো মুছি, সোফাগুলো মুছি, হ্যাঁ ডাইনিং টেবিল মুছি, এরপর পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ফেলি, এরকম। তো মনে করেন ডেইলি আমি ঘর মুছি না, একদিন পর পর মুছি। আর কাপড় চোপড়টা ডেইলি ধুইতে হয়, কাপড় জমে গেলে আবার ভয় লাগে আমার। আমি মনে করি যে প্রতিদিন শাওয়ার নেওয়ার আগেই কাপড়গুলো ধুয়ে ফেলা ভালো, ওইটাই আমি করি। মনে করেন সকালবেলা আমি কাপড় চোপড়গুলো হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখি, যখন শাওয়ার নিব তার 1 ঘন্টা আগে আমি ওয়াশরুমে যেয়ে কাপড়গুলো আগে ধুয়ে ছাদের মধ্যে শুকাতে দিয়ে দিই। যেহেতু কিচেনের সাথে ছাদটা লাগানো, তো এটা আমার জন্য একদম ইজি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এত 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 নিয়ামত, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর একটা মানে ভিউ যে কিচেনের সাথে আমার ছাদটা। তো কয়েকদিন পর ইনশাল্লাহ ঈদের পরে, এখন তো আর বাগান করা সম্ভব না। এখন আমি বাগান করতে গেলে আমার বাগানেও টাইম দিতে হবে, আবার রমজান মাসে আমার ইবাদত আছে, সেই সাথে আমার রান্না বান্না আছে। তো এই সবগুলো একসাথে তো আমি টাইম দিতে পারবো না, বাচ্চাগুলোকেও আমার টেক কেয়ার করা লাগে। তো চিন্তা করলাম যে ঈদের পরে আমি বাগানটা করে নিব, ছাদে বিভিন্ন ধরনের সবজি ক্ষেত করব ইনশাল্লাহ, ফল বাগান টাগান করব। আর এখন কি করি, এই যে কাপড় চোপড় ধোয়ার পর সাথে সাথে শুকাতে দিয়ে দিই। তো এত বেশি কড়া রোদ পড়ে, মনে করেন আমি যদি সকাল 9টা কি 10টার মধ্যে যদি কাপড়গুলো শুকাতে দিয়ে দিই বা 11টা করে শুকাতে দিয়ে দিই, তখন দেখা যায় যে 4টা 5টা, 4টার মধ্যে আসরের সময় কাপড়গুলো একদম কটকটে শক্ত হয়ে যায় শুকাইয়ে রোদের আলোতে, এত বেশি তাপ এখানে। আচ্ছা, তো আমি ভোর 5টা বাজে ঘুম থেকে উঠে যাই সবসময়। আজানের টাইমে উঠে ফজরের নামাজ কালাম পড়বার পর আমি ঘরগুলো গুছিয়ে ফেলি। তো এরকম করতে করতে যখন 8টা কি 9টা বেজে যায়, আমার ঘরের সব কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আমি এবার চুপচাপ বসে থাকি বা এটা করি বা সেটা করি, এমনই একটা মানে টাইম স্পেন্ড করি আল্লাহর রহমতে। তো তখনই এই যে আমার কাপড় ধুতে ধুতে 9টা, 10টা, 11টা, এই 3 ঘন্টার মধ্যে তিনটা যে কোনো একটা টাইমের মধ্যে আমি কাপড় চোপড় ধুয়ে শুকাতে দিয়ে দিই। আল্লাহ তাআলার রহমতে সব কিছু টাইমলি করার চেষ্টা করি। তো নতুন ঘরে আসার পর থেকে সব কিছু টাইমলি করারই চেষ্টা করছি। আল্লাহর রহমতে সব কিছু একটা ডিসিপ্লিনের মধ্যে আসুক, এটাই চাই। কারণ আল্লাহ হুকুম করলে ইনশাল্লাহ আমার তৌহিদ আগামী বছর ইনশাল্লাহ মাদ্রাসায় যাবে। তো সে মাদ্রাসায় যাওয়ার আগে আমি আমার লাইফটাকে অ্যাকচুয়ালি পাংচুয়াল হিসেবে করে নিচ্ছি, যাতে করে তৌহিদ যখন মাদ্রাসা যাবে ওই টাইমটাতে যাতে আমি একদম আরামসে উঠে নর্মালি ঘর সংসার যেভাবে সামলাতে হয় ওভাবে সামলিয়ে নিতে পারি। এই এখন থেকেই প্রস্তুতি নিচ্ছি, তাকে মাদ্রাসায় পাঠানোর আগে কিভাবে কি করতে হবে না করতে হবে আসলে এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। বাই the way, আগামীকাল তো ইনশাল্লাহ রমজান মাস, আলহামদুলিল্লাহ। আজকে মেবি চাঁদ রাত, আজকে থেকে হতে পারে তারাবির নামাজ পড়বো। আর আজকে দেখি আমি ইনশাল্লাহ একটু নাস্তা রেডি করব কালকের জন্য। আর এখানে এত সুন্দর রোদ পড়ে আমার কিচেনে, তো চিন্তা করলাম যে রোদ থাকা অবস্থায় আমি কিছু নাস্তা রেডি করব, ভ্লগ রেডি করব, আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর যদি কাজের সময় স্বল্পতা এই টাইপের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে তো আমি আপনাদের সাথে দুপুরে রেসিপিটি শেয়ার করতে পারবো না, একেবারে সন্ধ্যাবেলায় আমাকে রেসিপি শেয়ার করা লাগবে। এনিওয়েজ, I hope আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লেগেছে। কথা বলতে বলতে আমার দেখেন থালা বাসন সব কিছু ধোয়া শেষ। এটাকে এত ফাস্ট স্পিড মোডে করে রেখেছি যে চোখের পলকে 5-6 মিনিটে কিন্তু আমার থালবাটি ধোয়া শেষ। আর তো রিয়েল টাইম হচ্ছে আমার এই থালবাটিগুলো ধুতে ধুতে 14 মিনিট লেগেছে। 14 মিনিটে আমার পুরো থাল বাসন ধোয়া কমপ্লিট। অ্যাকচুয়ালি কাজ কিন্তু টাইমলি হয়ে যায়, আমাদের মনে হয় যে অনেক টাইম নেই, না, আপনি ঘড়ি কাঁটা ধরে যদি কাজ করেন দেখা যাবে 20 মিনিট বেশিতে বেশি একটা কাজ কমপ্লিট হয়। একটা কঠিন কাজ, একটা ভারী কাজ 20 মিনিটেই কমপ্লিট হয়ে যায়।